শুনশান ফাঁকা নিস্তব্ধ রাস্তায় একটা কাকও উঁকি মারছে না। এমন তো অবস্থায় হৃদের সাপের বিষের কাতরানোটা ছিল মৃত্যুর সামিল মায়ার জন্য। অকাতমায়া বুঝল না কি করতে হবে এমনতর অবস্থায় তার। শুধু এতটাই বুঝল হৃদের ইমিডিয়েটলি চিকিৎসার প্রয়োজন, নয়তো বড় কোনো বিপদের সম্মুখীন হতে হবে তাকে। হৃদ হাল ছাড়ল না, শক্ত থাকলো। মায়াকে এক হাতে বুকে আঁকড়ে ধরল। বড় বড় নিঃশ্বাস নিতে নিতে চারপাশে নিজের ব্যথাতুর দৃষ্টিতে বুঝালো নীরবে সে। নিস্তব্ধ খালি রাস্তায় চারপাশে বিপদ আর বিপদ। হৃদ চকিত হলো। তাৎক্ষণিকভাবে মায়াকে সেফলি বাসায় পৌঁছাতে না পারলে জঙ্গলি জানোয়ার বা পাহাড়ি নেশাক্ত বখাটে ছেলেদের হাতে পড়বে মায়া, এতটাই হৃদের ধীর বিশ্বাস। আর এই বিশ্বাসটি আঘাত হানল হৃদের পাষণ্ড বুকে, যার রেশ ধরে মুহূর্তে অসহায় হয়ে পড়ল হৃদ। এতটাই অসহায় তার গ্যাংস্টার জীবনে কখনো পড়েনি। হৃদ নিজেকে সংযত করতে চায়। বিষের যন্ত্রণায় কাবু করে পুনরায় কোনো রকমে মায়াকে নিয়ে উঠে দাঁড়ায় গাড়িতে ওঠার জন্য। কিন্তু এবারও ভাগ্য সহায় হলো না হৃদের, কারণ ততক্ষণে হৃদের শরীরে আসর হয়ে আসছে বিষাক্ত বিষে তাড়নায়। গাড়ির দরজা টেনে হৃদ মায়াকে গাড়ি উঠাতে পারল না। তার আগে আবারও মায়াকে নিয়ে ঝিমিয়ে পড়ল রাস্তায়। তবে মায়া হাতটা ছাড়ল না হৃদ, বরং শক্ত করে চেপে ধরে রাখল যাতে মায়া পালিয়ে যেতে না পারে। ততক্ষণে হৃদের শরীর টকটক করে পুরো দমে কেঁপে কেঁপে উঠে জানান দিচ্ছে তার বিষের বার্তা। শরীরময় ঘেমে জবজব হলো দুটো মিনিটেই। অবশেষে হৃদ বড় বড় নিঃশ্বাস ফেলতে ফেলতে গাড়ি চাকার সাথে গা এলিয়ে বসে। নিজের নিভানো দৃষ্টিতে মায়ের দিকে স্থির করে কোনো রকম বলে ওঠে, আমার বাম পকেটে ফোন আছে, আসিফকে কল দাও, বলো আমরা বিপদে আছি, তোমাকে সেভ করতে বলো কুইক। আতঙ্কিত মায়া হু হু শব্দ করে কেঁদে ওঠে হৃদের কথায়। ভয়ে উত্তেজনা হৃদকে জাপটে ধরে দুহাতে। হৃদের গলায় মুখ ডুবে সশব্দে কেঁদে ওঠে মায়া। হৃদ মায়ার ভয় বুঝতে পেরে নিজের বাম হাতে মায়ার কোমর চেপে ধরে নিজের সাথে মিশিয়ে নিতে চায়, কিন্তু অবশিষ্ট শক্তি না থাকায় পারল না হৃদ মায়াকে নিবিড়ভাবে নিজের সাথে মিশিয়ে নিতে। তবে মায়া হৃদের চেষ্টাটুকু বুঝল, তাই সে নিজে এগিয়ে এসে হৃদের সাথে গভীরভাবে জড়িয়ে যায়, মিশে রয় হৃদের বুকের সাথে, গলা মুখ ডুবে সশব্দে ফোপাতে ফোপাতে। হৃদ মায়ার কাণ্ডে অল্প অবাক হলেও তা ব্যথাতুর চেহারা হাসল অল্প। হৃদ মায়ার কোমরে নিজের বাম হাতটা আলতোভাবে রেখে নিজের গাল ঠেকালো মায়ার মাথার পাশে। মোলায়েম কণ্ঠে বড় বড় নিঃশ্বাস নিতে নিতে বলল হৃদ মায়াকে, হৃদ, আমার হাতে সময় কম, তুমি দ্রুত আসিফকে ফোন দাও, বলো এখানে আসতে।
ভয়ার্ত মায়া এই মুহূর্তে কী করবে বুঝতে পারছে না। উত্তেজনা, অস্থিরতা সবটুকু যেন গলিয়ে ফেলে তৎক্ষণাৎ। তাই হৃদের কথাগুলো শুনেও যেন বুঝল না মায়া, কারণ মায়ার প্রেমময় গোছানো দুনিয়াটা যেন এক মুহূর্তে উল্টে যায় প্রিয় মানুষটাকে মৃত্যুসজ্জা অবস্থা দেখে। মায়া নিজের হাতে বাঁধন আরও শক্ত গভীর করে জড়িয়ে ধরে হৃদকে ডুকরে কেঁদে উঠে। হৃদ তখনও থেমে থেমে বড় বড় নিঃশ্বাস নিচ্ছে। তার শরীর ক্রমশ নিস্তেজ যাচ্ছে ধীরে ধীরে। দু চোখের পাতা বন্ধ হয়ে আসছে গভীর ঘুমে। হৃদ চেষ্টা চালালো দু চোখের পাতা মেলে তাকানোর, কারণ সে বুঝতে পারছে তার হাতে সময় কম, মৃত্যু নিশ্চিত এবার। তাই হৃদ আর এক মুহূর্তে অপচয় করতে চাইল না, বরং পুনরায় তাগাদা দিল মায়াকে। আগের ন্যায় বলে উঠল, বউ প্লিজ কথা শোনো আমার, আসিফকে ফোন দাও দ্রুত। মায়া আর অবাধ্য হলো না হৃদের, বরং হৃদের মাধ্য বউয়ের মতো চট করে স্বামীর কথা অনুযায়ী দ্রুত আসিফকে কল করলো তাৎক্ষণিক। কয়েক সেকেন্ডে রিং হওয়ার পরপরই আসিফ ফোনটি ধরল আদেশত্বের সাথে, কিন্তু আসিফকে কিছু বলতে না দিয়ে তার আগে উত্তেজিত মুখ খুলল মায়া। অনর্গলভাবে বলে গেল তাদের অবস্থা কথাগুলো আসিফকে। মায়ের মুখে সবটা শুনে উত্তেজিত হলো আসিফ। মায়াকে সতর্ক বার্তা হিসেবে বলল বেশ কিছু কথা, ভাবি আর যাই হোক না কেন ভাইকে ঘুমাতে দিবেন না কোনোভাবেই প্লিজ। ভাইকে বিষাক্ত সাপে কামড়িয়েছে ভাবি। যদি ভাই একবার ঘুমিয়ে পড়ে তো ভাইকে আর বাঁচানো যাবে না। প্লিজ ভাবি, আল্লাহ দোহাই লাগে, আমি না আসা পর্যন্ত ভাইকে জাগিয়ে রাখার চেষ্টা করুন প্লিজ। আমি ততক্ষণে ডাক্তার নিয়ে পৌঁছে যাব আপনাদের কাছে। আসিফ ফোন রাখলো। মায়া ততক্ষণে হৃদকে পুনরায় ঝাপটে ধরার চেষ্টা করলো, কিন্তু হৃদ বাধা দিল, কারণ হৃদ বাম হাতে নিজের গায়ের ব্রাউন জ্যাকেটটা কোনো রকম টেনে খোলার চেষ্টা করলো। মায়া বুঝলো হৃদের গরম লাগছে, তাই কাপড় খুলতে চাচ্ছে গায়ের থেকে। মায়া কান্না করতে করতে সাহায্য করলো হৃদকে জ্যাকেটটা খোলার জন্য, কিন্তু হৃদ নিজেই গায়ে জ্যাকেটটি ফেলে না দিয়ে উল্টো মায়ার গায়ে জড়িয়ে দিতে দিতে বলল, এটা পরো, দ্রুত নিজেকে ঢাকো, আমার ভালো লাগছে না তোমাকে এই হট অবস্থা দেখতে, কেমন কেমন লাগছে জানি, উফ মারা যাচ্ছি, তারপরও তোমাকে বেহাল হচ্ছি বউ। ফুপিয়ে কেঁদে উঠল মায়া হৃদের মুখে। মারা যাচ্ছি কথাটা আহত করলো মায়ার কলিজায়, তাই ডুকরে কেঁদে উঠল হৃদকে বলে উঠল মায়া, আপনার কিছু হবে না, আসিফ ভাইয়া আসছে তো আমাদের নিতে, আপনি একদম ঠিক হয়ে যাবেন দেখেন। মায়ার সামনে শক্ত থাকলো হৃদ। মরে যাবে এই ভেবে বিন্দুমাত্র দুর্বল দেখল না হৃদকে, বরং শক্ত মনোভাব নিয়ে কম্পিত হাতে নিজের গায়ে জ্যাকেটটা এগিয়ে দেয় মায়াকে। মায়া তৎক্ষণাৎ হৃদের কথা অনুযায়ী নিজের গায়ে হৃদের জ্যাকেটটি জড়িয়ে নিতে হৃদ কম্পিত হাত বাড়িয়ে জ্যাকেটটা চেনটা মায়ার গলা অবধি লাগিয়ে দেয় একটানে। পরে নিজের বাম হাতে ডান হাতটি শক্ত করে চেপে ধরে হৃদ মায়ার ঢাকায় গাড়ির সাথে। নেতিয়ে যাওয়া গলায় হৃদ বলতে শুরু করে মায়াকে, আমরা ঢাকা থেকে অনেকটা দূরে অবস্থান করছি হৃদ, আমাদের কাছে আসিফের পৌঁছাতে 2-3 ঘন্টা সময় লাগবে হেসে, আর আমি বড় জোর 5 থেকে 10 মিনিট বাঁচবো, তারপর ব্যথা ছটফট করতে করতে মারা যাব। তুমি গাড়ি চালাতে জানো না। তারপর আবার সন্ধ্যা হয়ে আসছে, চারপাশে জঙ্গলে নেশাক্ত বখাটে ছেলেদের যাতায়াত বেশি থাকে, সেই সাথে জঙ্গলি পশুদের। আমি মারা গেলেও আসিফ তুমি অবধি পৌঁছাতে পৌঁছাতে নিশ্চয়ই তোমার কোনো না কোনো ক্ষতি হয়ে যাবে ততক্ষণে। আমার গাড়ির চাবি জ্যাকেট পকেটে রাখা আছে, আমি মরে গেলে তুমি গাড়ির ভিতরে চলে যাবে এবং গাড়ির দরজা লক করে দিবে। এতে করে আসিফ না আসা অবধি তুমিও সেফ থাকবে এই খালি রাস্তার মধ্যে, কারণ আমার গাড়ি কাচ বুলেট প্রুফ, তাই চাইলেও কেউ গাড়ি ভেঙে তোমাকে বের করতে পারবে না, তুমি নিরাপদ থাকবে। আমার চিন্তা করে খবরদার তুমি গাড়ি থেকে বের হবে না কিন্তু। আর না অবাধ্য হবে আমার আদেশের। আমার যাওয়া হবে, তারপর তুমি গাড়ি থেকে বের হবে না। আর একটা কথা, কথাগুলো শেষ করতে পারল না হৃদ, তার আগেই হাঁফিয়ে উঠল বিষের তাড়নায়। বড় বড় নিঃশ্বাস নিতে লাগলো একে ধারে। মায়া থমকালো হৃদের কথাগুলো শুনে। নিজের শেষ নিঃশ্বাসে এসেও তার স্বামী তাকে সেফ রাখতে চায় তাকে। মায়া স্তব্ধ হলো। মায়া চোখের জলের সাথে সাথে শরীরও থরথর করে কেঁপে উঠল দ্বিগুণ হারে। শীতল হাওয়া বয়ে যেতে লাগলো মায়ার শিরা উপশিরায়। নিস্তব্ধ নির্বাক মায়া শূন্য অনুভূতি নিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে রইল হৃদের দিকে। মায়া অবাধ্য চোখে জল গাল গড়িয়ে টপটপ করে স্রোতধারা পড়তে লাগলো হৃদের পরিহিত জ্যাকেটের উপর। হৃদ নিভিয়ে যাওয়া দৃষ্টিতে তাকায় মায়ার দিকে। শরীরে বিষাক্ত বিষে কাতর হয়ে খানিকটা নড়াচড়া করতে চাইল হৃদ, কিন্তু নিজের দুর্বলতা করতে পারল না সেটা। হৃদের মনে অসমাপ্ত কথাগুলো পুনরায় বলতে চায় মায়াকে, কিন্তু নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে বিধায় কথাগুলো গলায় আটকে যাচ্ছে বারবার, যার কারণে হৃদের চোখ দুটো বন্ধ হয়ে আসছে গভীর ঘুমে। মায়া টনক নড়ে হৃদের অবস্থা দেখে। তৎক্ষণাৎ মনে পড়ে আসিফের বলা কথাগুলো, হৃদকে কোনোভাবে ঘুমাতে দেওয়া যাবে না, যদি হৃদ একবার ঘুমিয়ে পড়ে তো তাকে বাঁচানো অসম্ভব হয়ে যাবে। মায়া উত্তেজিত হলো, সশব্দে কেঁদে উঠল হৃদকে ঘুমাতে দেখে। দ্রুততার সঙ্গে হৃদের গালে ঠাঁই পায় মায়ের ছোট ছোট হাত দুটো। মায়া বেসামাল ভঙ্গিতে হৃদকে জাগ্রত রাখার জন্য মুখে আওড়ায় উত্তেজিত বুলি। দুহাতে হৃদের গাল ধরে নাড়তে নাড়তে বলে, মায়া ঘুমাবেন না প্লিজ, আমাকে দেখুন, আমার কথাগুলো শোনার চেষ্টা করুন। আপনি ঘুমালে আমি আপনাকে ফিরে পাবো না আর। আমি আপনাকে হারাতে চাই না, আপনাকে হারানোর মতো ধৈর্য আমার নেই। প্লিজ প্লিজ ঘুমাবেন না আপনি। হৃদ বন্ধ দু চোখের পাতা কোনো রকম টেনে মায়ার দিকে তাকানোর চেষ্টা করলো। নিবু নিবু চোখে দেখলো মায়ার পাগলামো বিলাপ। হৃদ মায়াকে বুকে নিতে চায়, তাই মায়ার দিকে নিজের বাম হাতটা বাড়িয়ে দিতে দ্রুত মায়া হৃদের বাহুডোরে চলে আসে। হৃদ মায়াকে বুকে নিয়ে আবারও বলতে শুরু করে কোনো রকমভাবে, এইভাবে সবটা শেষ হবে ভাবিনি আমি। তোমাকে গভীরভাবে ছোঁয়া হয়নি আমার। তোমাকে স্বামী সোহাগে পূর্ণতা করতে পারলাম না, আর না পারলাম দিতে একটা সংসার। অপূর্ণতা থেকে গেল অনেক কিছু। দুজনের না বলা কথাগুলো শোনা হলো না রাত জেগে। ভেবেছিলাম তোমাকে শেষ নিঃশ্বাস অবধি হেফাজত করব, সেটা হলো না। তাই আমি আমার আমানত তোমার হাতে তুলে দিয়ে গেলাম। তুমি তোমার হেফাজত করবে সর্বদা। তুমি আমার আমানত, আমার বিয়ে করা বউ। তাই আমি স্বামী হয়ে তোমাকে নিষেধ ও আদেশ করে যাচ্ছি, জীবনে কখনো কোনো পরিস্থিতিতে তুমি দ্বিতীয় বিয়ে করবে না, আর না কোনো দ্বিতীয় পুরুষের ছোঁয়া তোমার গায়ে মাখবে। আমি তোমার জীবনে প্রথম পুরুষ ছিলাম, তাই আমি থাকতে চাই বাকি জীবনে তোমার প্রথম পুরুষ হয়ে, যাতে মৃত্যুর পর অত্যন্ত পরকালে যেন তোমাকে আমি আমার স্ত্রী হিসেবে আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে পারি। আমার সাথে যেন অন্য কোনো অংশীদার দাঁড়িয়ে না থাকে তোমার দ্বিতীয় স্বামী হিসাবে তোমাকে পাওয়ার জন্য। আল্লাহর কাছে সেটাই দায়িত্ব তোমাকে দিয়ে গেলাম আমি। 2 সেকেন্ড থেমে হৃদ পুনরায় নিঃশ্বাস টেনে আবার বলতে শুরু করে হৃদ, আমার মৃত্যুর পর তুমি আমার দাদা দাদিকে নিয়ে সুইজারল্যান্ড চলে যাবে। আমি সব ব্যবস্থা করে রেখেছিলাম পূর্ব থেকেই। আমার জীবনের নিশ্চয়তা ছিল না বিধায় অনেক আগে থেকেই সকল ব্যবস্থা করে রেখেছিলাম পরিবারের নিরাপত্তার জন্য। তাছাড়াও আসিফ তোমাদের নিরাপত্তা দিবে সবসময়, সেই সাথে সুইজারল্যান্ডের সরকার তোমাদের নিরাপত্তার বিষয়টি দেখবে স্বয়ং। আমি মারা যাওয়ার পর তোমাদের বাংলাদেশে থাকাটা বিপজ্জনক হয়ে উঠবে, কারণ আমি একজন গ্যাংস্টার মানুষ। আমার বন্ধু নেই শত্রু ছাড়া। আমার মৃত্যুতে তারা আমার পরিবারের ওপর অ্যাটাক মারার জন্য, তাই তোমাদের নিরাপত্তা ব্যবস্থা করা আছে। আসিফ বলে দিবে কি কি করতে হবে তোমাদের, তোমরা আসিফের কথা মতো কাজ করবে শুধু। আমি তোমাদের সকল বিষয় কাগজপত্র করে রেখেছি, সময়ের সাথে সাথে একটা একটা করে তোমাদের হাতে পাবে। সবটা গুছিয়ে রেখেছিলাম পূর্ব থেকে, শুধু তোমাকে জীবনে পূর্ণতা দিতে পারলাম না বউ। তুমি বাকিটা জীবন সঙ্গহীন একা কাটাতে হবে। জানি কষ্ট হবে তোমার, তারপরও তোমাকে আমি কারোর সাথে ভাগাভাগি করতে রাজি নয় বউ। তাই আমি তোমাকে আল্লাহর হাতে সঁপে দিয়ে গেলাম, তিনি খেয়াল রাখবে তোমার। তুমি হৃদকে আর বলতে দিল না মায়া। মুহূর্তে জাপটে জড়িয়ে নিল হৃদকে এবার নিজের বুকে মায়া। মায়া কলিজা কাঁপছে হৃদের কথাগুলো শুনে। পাগল পাগল লাগছে মায়ার নিজেকে। যার রেশ টেনে মায়া হৃদের দুগাল আঁকড়ে ধরে নিজের কপাল ঠেকালো হৃদের কপালে। পাগলের মতো বিলাপ করে বলে উঠল হৃদকে মায়া, প্লিজ এমন করে বলবেন, আমি মরে যাব আপনাকে ছাড়া। আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমি আর অবাধ্য হব না আপনার কথা, আর না পালাতে চাইব আপনাকে ছাড়া কোথাও। প্লিজ আমাকে ক্ষমা করে দেন, আমি বুঝতে পারিনি আপনার এই অবস্থার জন্য আমি দায়ী। আমি কি করব, আপনাকে ছাড়া আমি বাঁচব না। প্লিজ প্লিজ আপনি একটু ধৈর্য ধরুন, সব ঠিকই হয়ে যাবে। আল্লাহর কাছে আমাদের সাথে তিনি রক্ষা করবেন আমাদের। আল্লাহ প্লিজ তুমি আমাদের সহায় হও, হেফাজত করো। মায়া পাগলের মতো বিলাপের মধ্যে হৃদ মিহি সুরে ডাকল মায়াকে, বলল, বউ। হৃদের স্নিগ্ধ ডাকে দ্রুততার সঙ্গে উত্তর বসায় মায়া। উত্তেজিত ভঙ্গিতে হৃদের কপালে হাত রেখে উঠে হৃদের মুখোমুখি হয় মায়া। পুনরায় পাগলের মতো করে বলতে শুরু করে মায়া। এই তো কাঁপা কাঁপা স্বরে, এই তো আমি কলিজা, আমার কলিজা কষ্ট হচ্ছে ভীষণ, সব ঠিক হয়ে যাবে কলিজা।
কিছু হবে না আপনার, আমি আছি তো আপনার পাশে। আমি দিক তাকান, আমাকে দেখার চেষ্টা করুন, আমার সাথে কথা বলতে থাকুন, ঘুমাবেন না কেমন? মায়ার পাগলামি সূক্ষ্ম হাসার চেষ্টা করে হৃদ, কিন্তু পারল না। তার আগেই মিইয়ে গেল যন্ত্রণায়। শ্বাসকষ্ট ভুগতে ভুগতে হয় দুষ্টুমি স্বরে বলল হৃদ, তুমি কি আমার সাথে লাইন মারছ বউ? হৃদের দুষ্টুমি স্বরে কথাগুলো মায়ার মন গলাতে পারল না, আর না মায়ার উত্তেজনা কমাতে পারল। মায়া আনোর পাগলামি করতে লাগলো হৃদের সাথে। হৃদ থেকে থেকে ঝিমিয়ে পড়ে ঘুমিয়ে যাচ্ছে মায়ার হাতে। মায়া হৃদের গালে আলতো হাত নাড়িয়ে জাগিয়ে রাখার চেষ্টা করছে অনবরত, কিন্তু বারবার বিকল হচ্ছে মায়া। উত্তেজনা মায়া কি করবে বুঝতে পারছে না, কিভাবে হৃদকে জাগিয়ে রাখবে ঘুম থেকে তাও বুঝতে পারছে না। আশেপাশে কোথাও গাড়ি বা মানুষের চিহ্ন পর্যন্ত দেখা যাচ্ছে না, শুনশান খালি সরু রাস্তা ছাড়া। মায়া নিরুপায় হয়ে ডুকরে কেঁদে উঠল শব্দ করে। কাতর কণ্ঠে বলল হৃদকে নিয়ে, কি করব আমি, কোথায় যাব আপনাকে নিয়ে, কিভাবে বাঁচাবো আমি আপনাকে? আপনাকে বাঁচাতে না পারলে আমি মরে যাব। আপনি আমার কলিজা, আমার রুহু, আমার সব। আমি বাঁচব না আপনাকে ছাড়া। আমার নিঃশ্বাসের বিনিময় হলো আমার আপনাকে চাই কলিজা, কলিজা আমার, প্লিজ ঘুমাবেন না। আপনি ঘুমালে আমি আপনাকে হারিয়ে ফেলবো চিরতরে। আমাকে দেখুন না আপনি, আমি না আপনার বউ, আমাদের না আজকে বিয়ে হয়েছে। কি করব আমি, আল্লাহ সহায় হন তুমি। আমার কষ্ট হচ্ছে ভীষণ কলিজা আমার, আপনাকে ছাড়া কি করে থাকবো আমি? কলিজা, ও কলিজা, কথা শুনুন না আমার, ও কলিজা। হৃদ নিবু নিবু চোখে তাকাচ্ছে মায়ার দিকে, কিন্তু কিছুই বলতে পারছে না, আর না একেবারে চোখ খুলে রাখতে পারছে। ক্রমশই ঘুমিয়ে পড়তে চাচ্ছে মায়ার হাতে হৃদ। মায়া কি করবে বুঝতে না পারে তাৎক্ষণিক কিছু কয়েক সেকেন্ড মাথা আসলো দারুণ একটা পদ্ধতি হৃদকে বাঁচানোর জন্য এই অবস্থায়। মায়া দ্রুততার সঙ্গে হৃদকে নিজের বাহুডোরে হতে ছাড়িয়ে গাড়ির সাথে হেলান দিয়ে বসিয়ে কোনোরূপ চিন্তা ভাবনা না করে মায়া হৃদের বিষাক্ত কালো হয়ে যাওয়া ডান হাতটি চেপে ধরে নিজের মুখে তৎক্ষণাৎ। মায়া সাপের বিষ নিজের মুখে চুষে নিতে হৃদ খানিকটা নড়ে উঠে। মায়া হঠাৎ কাণ্ডে। সাপে কাটলে প্রাথমিক চিকিৎসা অনুযায়ী সাপের বিষ মুখে চূষণ করে বের করলে আক্রান্ত ব্যক্তি বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকে অনেকটা, কিন্তু যে ব্যক্তি রোগী বিষ চুষে বের করবে সে ব্যক্তির জীবন ঝুঁকিপূর্ণ হয়ে যায় এবং মৃত্যুর আশঙ্কা থাকে অনেক বেশি। তাই এই সকল কাজে এক্সপার্ট ছাড়া অন্য কেউ করার মানে মৃত্যু অবধারিত সেই ব্যক্তির।
তাছাড়া মায়া কোনো এক্সপার্ট নয়, এমনকি প্রাপ্তবয়স্ক কোনো ব্যক্তিও নয়, সে অবুঝ। তাই মায়ার ক্ষেত্রে বিষ চুষে বের করতে গিয়ে উল্টো গিলে ফেলে বেশি। ফলাফল হিসেবে মায়াও মৃত্যু অবধারিত। হৃদ খানিকটা আতঙ্কে উঠে, তাই সময় নষ্ট না করে নিজে নিস্তেজ হওয়া দুর্বল বাম হাতে ততক্ষণে মায়াকে ধাক্কা দেয় বিষ চোষা থেকে। মায়া খানিকটা ছিটকে উপুড় হয়ে পড়ে হৃদের ছড়িয়ে রাখা পায়ের ওপর। হৃদের হঠাৎ ধাক্কায় তাল সামলাতে না পেরে সাবধানতার কারণে মায়ার মুখে যতটুকু বিষ চুষেছিল হৃদের হাত থেকে সেই সবটুকু বিষ গিলে ফেলে মুহূর্তে। কিন্তু তারপরে দমে গেল না বিন্দুমাত্র। পুনরায় উঠে আগের ন্যায় হৃদের ডান হাতটা চেপে ধরে মুখে। তবে এবার শক্ত করে চেপে ধরে মুখে তাতে হৃদ ধাক্কা দিল উল্টে পড়ে না পাশে। হৃদ পুনরায় মায়াকে থামাতে চায়, ধাক্কা দিতে চায়, কিন্তু তার আগে মায়া এক হাতে হৃদের বাম হাতটা শক্ত করে চেপে ধরে হৃদের উরুতে। হৃদ বার কয়েক চেষ্টা করে মায়ার হাত হতে নিজের হাতটা সরানোর, কিন্তু মায়ার সবল শক্তির সাথে হৃদের দুর্বল শক্তি পেরে উঠল না। হৃদ নিজের চোখে টেনে টেনে মায়াকে দেখার চেষ্টা চালিয়ে রাখল, কিন্তু মায়া ততক্ষণ পর্যন্ত বিষ টেনে হৃদের হাত থেকে বের করল যতক্ষণ পর্যন্ত মায়া হৃদের কোলে ঢলে পড়েছে। মায়া দীর্ঘ সময় নিয়ে হৃদের হাত থেকে বিষ চুষে চুষে টেনে বের করলো। একটা সময় মায়া নিজেও সেই বিষের তাড়নায় হৃদের কোলে ঢলে পড়ল। হৃদের বাম হাতটি চেপে ধরা অবস্থায় হৃদ নিবু নিবু চোখে দেখছিল মায়াকে নিজের কোলে ঢলে পড়তে, কিন্তু সেও নিজের শেষ রক্ষা করতে পারল না মায়া। মায়ের সাথে সাথে সেও ঘুমিয়ে পড়ে গাড়ির সাথে হেলান দিয়ে। শুনশান ফাঁকা রাস্তায় দুজন দুজনের সঙ্গী হয়ে পড়ে রইল নিবিড়ভাবে। কেউ কাউকে বাঁচাতে বুক ফাটা আত্মরা করল না, ছটফট করল না অসহায়ত্ব প্রকাশ করে। দুজনে সহায় হলো একে অপরের মৃত্যুতে। এখন প্রশ্ন থাকলো, মায়া কি হৃদের হাত হতে সম্পূর্ণ বিষ চুষে বের করে সক্ষম হয়েছিল, নাকি মায়া বিষ চোষার আগে হৃদের শরীরে সেই বিষ ছড়িয়ে পড়ছিল? তাছাড়া মায়া যে দীর্ঘ সময় নিয়ে হৃদের হাত হতে বিষ চোষণ করলো, তা কি সম্পূর্ণ নিখুঁতভাবে এক্সপার্টের মতো করতে পেরেছিল,
নাকি বিষ চোষণ করতে গিয়ে মায়া নিজের অসাবধানতায় গিলে? কে বাঁচবে, মায়া নাকি হৃদ, নাকি দুজনেই একই বিষে কাতর হয়ে মৃত্যুতে আঁকড়ে ধরল? প্রশ্ন থাকে অনেক, উত্তর নেই একটাও। নিস্তব্ধ পরিবেশে সন্ধ্যা নেমে আসছে ধরণীর বুকে।